তো বন্ধুরা গুড মর্নিং। তো বসে গেলাম, এই দেখো কালকে কি এনেছে, কি বড় একটা লাউ। এই লাউটা দেখে আমার সেই লাউটার কথা মনে পড়ে গেছে।
মোটেও না, সে লাউটা একটু মোটা ছিল, এটা সরুর মধ্যে।
কাটলেই আবার জল বেরিয়ে যাবে না তো। তো যাই হোক, দেখতে খুব সুন্দর লাগছে এটা। এর থেকেও সুন্দর সুন্দর লাউ দেখি আমি, ওটা আরও দেখলেই পছন্দ হবে আমার একটা ব্যাপার। এটাও মোটামুটি পছন্দ হবে, তো ওটা দেখলে ওটাই আগে নিতে ইচ্ছা করবে। যাই হোক, এই যে লাউ নিয়ে এসছে একটা, আর দেখো আবার সেই বাঁধাকপি।
বাঁধাকপি তো খাবার খাবার,
আর এই যে ধনে পাতা নিয়ে আসলো এখন, আর সাথে এই যে গন্ধরাজ লেবু। তো এই হচ্ছে সবজি বাজার। আর আগের তো সবজি রয়েছেই জানো, এই যে রয়েছে এক পিস বেগুন, রয়েছে পেঁয়াজ কলি, এখানে রয়েছে কটা শিম আর কটা বিন, আর এখানে শশা রয়েছে মানে দুটো। এই হচ্ছে বাজারের মধ্যে রয়েছে। আর মাছ আনা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দাঁড়াও দেখাই তোমাদের কি মাছ এনেছে। কি মাছ যে এনেছে আমি তো জেনে গেছি, তোমাদেরকে একটু জানিয়ে দিই। এই দেখো রুই মাছ, বুঝতে পারছো? এই হচ্ছে আজকের বাজার, মাছ বাজার। এই দেখো লেজাটা মোটামুটি ভালোই আছে কিন্তু, দেখতে পাচ্ছ? রুই মাছে ধরেছে। আমার মেয়ে তো দেখলেই রেগে যাবে, আর ওর বাবা সেই রুই আনবে। শুধু মেয়েই দেখলে রেগে যাবে না, আমিও দেখলে রেগে যাই। কি রুই মাছ কি জানি, বাবা রে বাবা। আবার এটা আবার আজকে জ্যান্ত রুই এনেছে। বরফের রুইটা ভালো লাগে, জ্যান্ত রুই ভালো লাগে না, হ্যাঁ এটা ছিবড়া ছিবড়া লাগে, এই গলা দিয়ে নামতেই কষ্ট, এত ছিবড়া ছিবড়া শক্ত শক্ত।
তাই না? বরফের ওইটা লোক নেই আছে।
তো যাই হোক,
তাহলে তো বড় বড়গুলো নাই, তাহলে কি হবে এগুলো? এটা তো 1 কিলো।
যে নেয় সে জানে, আমার জানার দরকার নেই। আমার যেটা লাগে আমি সেটা বললাম, অনেকেরই ভালো লাগতেই পারে, যার যেমন টেস্ট।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এই হচ্ছে মাছের বাজার আর এই হচ্ছে সবজি। তো চলো দেখি কি করি না করি, সবটাই তোমার সাথে তুলে ধরবো। আগে মাছটা ধুয়ে আসি, হাত যখন লাগিয়ে দিলাম মাছটা তো ধুতেই হবে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো এখন সিম আর বিনস কাটছি। মাছ যা এনেছে অত পাতলা ঝোল করলেই ভালো লাগবে, তাই এইগুলো দিয়েই পাতলা ঝোল করবো। তাই আমি কেটে নিচ্ছি। সিমগুলো তো ভালোই রয়েছে আর বিনসগুলো ভালো রয়েছে, তাই কেটে আলু ফালু দিয়ে দেবো। এত বড় লাউটা ছোটো জিনিস চোখে দেখে না, হয় এটাকে রাখতে হবে, পুরো করলে আবার ভালো লাগে না খেতে।
বেশি হবে না, একটুখানি হবে। অতটা বড় মনে হচ্ছে, সরু না?
যাই হোক, দেখা যাক কী করি। ওদিকে বেগুনটাও আছে, পেঁয়াজ কলি আছে। পেঁয়াজ কলি তো আজকে মনে হচ্ছে খাবে না, কালকেই খাওয়া হয়েছে। আর পেঁয়াজ কলি সেরকম মাছও আনেনি, যে ছোটোখাটো কিছু মাছ আছে পেঁয়াজ কলি দিয়ে করবো।
থাক পেঁয়াজ কলিটা।
তো চলো, সিম তো মোটামুটি কাটা হয়েই গেল, তো আলু ফালু কাটি, তারপরে দেখি কি করি। তো বন্ধুরা এই যে সবজি দেখো কত কি কেটেছি, পেঁপে, সিম, বিনস, এবারে মাছে আলু দেবো, সেটাও কাটছি। বড় করে একটা তরকারি করব যাতে ওবেলাও হয়ে যায়। আর লাউটা করলাম না, লাউটা করলে না অনেকটা হয়ে যাবে। তো এই যে বেগুনটা করবো, বেগুনটা পোড়া দেবো। ওখানে আঙুলটা উড়ে যাচ্ছিলো তলা দিয়ে।
দেখে কাটো।
যাই হোক, বেগুনটা দেখো ভালো আছে, না তো ওই বেগুনটা একটা কিন্তু কম হয়ে যাবে, তাও যাই হোক অল্প অল্প মাছের ঝোলটা হবে।
পোকা আছে? না নেই, তা অনেকটাই হবে বেগুনটা।
তোমার দেখে মনে হচ্ছে অনেকটা হবে, এ শুকিয়ে গেলে পুরো চিমসে যাবে,
ও।
দেখেই তো এরকম সবারই মনে হয়। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আজকের সবজি কাটাকাটি কমপ্লিট। তো চলো এবারে রান্নায় বসিয়ে যাবো। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর সবজি ছিল কিন্তু করলাম না, ধর আবার এখন লাউ করতে গেলে সময় লাগবে, ও তাড়া দিচ্ছে কাজে বেরাবে, রবিবারটা একটু তাড়াতাড়ি যেতে লাগে, সেই জন্য আরও তাড়াহুড়ো। এখন ঝটাপট এই একটা মাছ ভেজে, তাও মাছ অতগুলো ভাজতে সময় লাগবে, মাছ ভাজবো, তারপর এইদিকে ওইটা বসিয়ে দেবো, তারপরে সবজি দিয়ে ঝোল করবো আর কি। তো চলো দেখতে থাকো, একদম সরাসরি রান্নায় চলে যাবো। বন্ধুরা এদিকে তো বেগুন পোড়া বসিয়ে দিয়েছি, আর টমেটোটা না আমি এরমভাবে পোড়াই, হয় চাকুর মধ্যে ঢুকিয়ে, নয় এই যে কাঁটা চামচে ঢুকিয়ে। তো চলো, বেগুন পোড়া অল্প হয়ে যাবে কিন্তু টেস্টি হবে। তো এদিকে বেগুন টমেটো পোড়া চলছে, আর এদিকে ভাত কিন্তু প্রায় এক ফুটান দিয়ে আমি বন্ধ করে রেখেছিলাম, তো আর এখন আরেক ফুটান দিচ্ছি, তো এরপরে উবুর দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো, তাড়াতাড়ি তো হয়ে যাওয়ার কথা, তো দেখতে থাকো। বন্ধুরা মাছ ভাজা হয়নি, তার আগে মাছের তরকারি এখানে বসানো শুরু হয়ে গেছে। তো জিরে ফোড়ন দিয়ে একটু সামান্য হলুদ দিয়ে প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি, তারপরে সবজিগুলো দেবো। আর একদম হালকা পাতলা মাছের ঝোল করব, তাই জন্য অল্প করেই তেল দিয়েছি। আর এদিকে দেখো মাছ ভাজবো, এই জন্য তেল গরম করতে দিয়েছি। তো একটু তেলটা গরম হলে মাছগুলো ভেজে নেব। তো চলো ওদিকে বেগুন পোড়া কিন্তু কমপ্লিট, এখন এইদিকে মাছের ঝোল হবে, এদিকে মাছ ভাজা হবে, তারপরে ফটাফট রান্না হয়ে যাবে। বন্ধুরা এই যে মাছ ভাজা কিন্তু শুরু হয়ে গেছে, তো দাগা দিয়েই প্রথমে শুরু করলাম। তো চলো দাগাটা ভাজা হচ্ছে, খুব বেশি কড়া করে ভাজলে না শক্ত হয়ে যায়, হালকা করেও ভাজতে পারি না, উঠতে চায় না, কি করব। এই দেখো উঠতে চাইছে না। যাই হোক এদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে সবজিগুলো দিয়ে হলুদ দিয়ে দিলাম। তো চলো একটু নাড়াচাড়া করে নিই। সবজির মধ্যে আছে পেঁপে, বিনস আর শিম, একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে মশলাপাতি সব দেবো, তো দেখতে থাকো। বন্ধুরা এই দেখো এপিট ওপিট করে হালকা লাল করে ভেজে নিয়েছি। তো চলো এবার নামিয়ে নেবো, নামিয়ে বাকি মাছগুলো তো ভাজতে হবে। তো এদিকে মাছ ভাজা তো মোটামুটি এই একবার কমপ্লিট, এখনো অনেক দুবার বনে ভাজতে হবে। আর এইদিকে দেখো আদা, টমেটো, জিরের গুঁড়ো, লবণ, আর হলুদ তো আগেই দিয়েছিলাম, তো একটু সামান্য জলও দিয়ে দিয়েছি। এখন সব দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব, মানে এই জলটা যতটা পারবো কষিয়ে নেব, তারপরে পরিমাণ মতন জল দেব। তো আজকে কিন্তু পেঁপেও দিয়েছি মাছের ঝোলের মধ্যে। তো চলো সুন্দর করে একটু কষাকষি করে নিই। এখনও কাঁচা লঙ্কা দেওয়া হয়নি, কাঁচা লঙ্কাটা চিড়ে দেবো। একদম হালকা পাতলা ঝোল, জাস্ট জিরের গুঁড়ো দিয়েছি। তো চলো একটু কষিয়ে নিই। আর এখানে মাছগুলো আগে তুলে নিই, তারপরে আসছি। এই যে এরপরে পেটি ভাজাভাজি চলছে। তো চলো এদিকে পেটি ভাজা চলছে, আর এদিকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর কটা কড়াইশুঁটি। তো দিয়ে আবার একটু কষিয়ে নেবো, তারপরে জল দেবো। তো একদম হালকা পাতলা রান্না হচ্ছে। তো চলো কষিয়ে নিই, জলটা টেনে নিই, তারপরে জল দেবো। বন্ধুরা এই যে সাত দফায় মাছ ভাজা চলছে, এখন লেজা ভাজা হচ্ছে। আর এদিকে দেখো তরকারিতে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তো চলো এখন সুন্দর করে সব কিছু সিদ্ধ করে নেব, তারপরে তোমাদেরকে দেখাবো। কালারটা কিন্তু টমেটো দিয়ে ভালোই এসছে, বেশ হালকা লাল লাল। তো চলো এটা সেদ্ধ করি মিনিট 7-8 মিনিট মতন, তারপরে ভাজা মাছও দিতে হবে। তো চলো দেখতে থাকো। বন্ধুরা এই যে বেগুন আর টমেটো সুন্দর করে পরিষ্কার করে, পেঁয়াজ কাঁচা লঙ্কা এখনও দিইনি, কাঁচা তেল কাঁচা লবণ ধনেপাতা দিয়ে মেখে নিয়েছি। তো বাবা মানে আমার বরের আর আমার মেয়ের তুলে রেখে তারপরে আমরা কাঁচা লঙ্কা মেশাবো। তো খুব সুন্দর কিন্তু গন্ধ ছাড়ছে একটা, বেশ ভালো লাগছে, জিভে জল চলে আসে বেগুন পোড়ার এই গন্ধটা সব দিয়ে মাখলে। তো চলো এই যে সবজি কিন্তু সুন্দর করে সব সেদ্ধ হয়ে গেছে, পেঁপে আলু সিম বিনস। তো চলো ঝোলটাও সুন্দর করে ফুটে গেছে। এবারে কিন্তু ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। তো ভাজা মাছ দিয়ে 2-3 মিনিট মতন আবারও ফুটিয়ে নেব। তো সবকটা মাছ করলাম না, কিছুটা রেখে দিলাম, এতগুলো লাগবে না। তো যাই হোক চলো এটা দিয়ে দিলাম। এখন মাছ দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এদিকে দেখো ঢাকা দিয়ে মাছের তেল ভাজছি, ফাটাফাটি করছে। তো যাই হোক এদিকে একটা মাছের তেল ছিল, ওটাই ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু মাছ দিয়ে ফোটানো কমপ্লিট। এবার চলো রাজ্যের ধনে পাতা দিয়ে দিই, এক গাদা ধনে পাতা, যেন ধনে পাতার চচ্চড়ি হচ্ছে। তো যাই হোক ধনে পাতা দিয়ে সুন্দর করে মিশিয়ে এবার কিন্তু নাবিয়ে নেওয়ার পালা। তো রান্না বান্না তো আজকে একদম কমপ্লিট, খুব তাড়াতাড়ি করলাম। তো কেমন লাগলো আজকের রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা এখনের মতন টাটা, আবার চলে আসবো দুপুরে খাবার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে রবিবার, রবিবার মানেই তো বুঝতেই পারছো মাছ বা মাংস খাওয়ার দিন। তো চলো আজকে মেনুতে কী কী রেখেছি প্রথমেই একদম ঝট করে দেখে নিই। লাঞ্চ থালি তো প্রতিদিনকার মতো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে গন্ধরাজ লেবু, রয়েছে খানিকটা লবণ, এখানে রয়েছে দেখো মাছের তেল ভাজা, রয়েছে বেগুন ভর্তা, আর রয়েছে সবজি দিয়ে মাছের ঝোল। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো কর্তামশাই তো রেডি। প্রথমে হচ্ছে প্রিয় মাছের তেল ভাজা দিয়ে সুন্দর করে ভাত মাখামাখি চলছে। আর গরম ভাতেই মাছের তেল ভাজাটা কিন্তু বেশ ভালো লাগে খেতে, আমারও তো খুব ভালো লাগে। তো যাই হোক, মাছের তেলের চচ্চড়িটাও বেশ ভালো লাগে, আর এই ভাজাটাও মোটামুটি ভালোই লাগে, খারাপ লাগে না গরম গরম। তারপরে ছিল বেগুন ভর্তা, বেগুন, টমেটো, কাঁচা পেঁয়াজ, তেল, লবণ আর ধনেপাতা দিয়ে এটা মাখা। তো কর্তামশাই তো জানো লঙ্কা খায় না, তাই ওরটা লঙ্কা ছাড়া, আর লঙ্কা দিয়ে হেভি লাগে। তো শীতকালে কিন্তু বেগুন ভর্তা রুটি বলো ভাত বলো উভয়ের সাথে দারুণ টেস্টি। তো বেগুন ভর্তা দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে হচ্ছে এই দেখো বাদ বাকি ভাতটা পুরো ছড়িয়ে নিল। এবার হচ্ছে মাছের ঝোল, সবজি দিয়ে মাছের ঝোল, যেখানে ছিল পেঁপে, সিম, আলু, বিনস, কড়াইশুঁটি সব দিয়ে একদম পাতলা করে মাছের ঝোল। আর সাথে এই যে গন্ধরাজ লেবু একদম টিপে টাপে নিল। তো একদম হালকা করে করেছি, কাঁচা লঙ্কা দিয়ে, টমেটো, আদা, জিরে, ধনে পাতা দিয়ে বেশ সুন্দর করে করা হয়েছে পাতলা করে। আর এটা জ্যান্ত মাছ তো বেশ ভালোই হয়েছিল ঝোলটা খেতে। জ্যান্ত মাছ যেভাবেই রান্না করো না কেন বেশ দারুণ লাগে, আর সাথে মাছটাও কিন্তু খুব সুন্দর ছিল। তো দেখো মাছটা কাটছে কর্তামশাই কাটা, তো কাটা কোটা বেছে সুন্দর করে খেতে হচ্ছে। তো দেখো সুন্দর করে মাখামাখি চলছে, আর বেশ ভালো কিন্তু টেস্টি হয়েছে। তো এরকম সবজি দিয়ে মাছের ঝোল শীতকালে বেশ ভালোই লাগে, তাই না? তো দেখো কর্তামশাই কিন্তু কাটা কোটা বাছতে অনেকটাই সময় লাগিয়ে দিচ্ছে, কারণ কাটা একবার গলায় আটকে গেলে তো খুবই অসুবিধা। তো যাই হোক, সুন্দর করে এখন মাছটা বেছে বুছে এবারে সব কিছু দিয়ে খাওয়া হবে। তো আলু নিয়ে নিল, পেঁপে, সিম, বিনস, মাছ সব দিয়ে সুন্দর করে খাওয়া হবে। তো বন্ধুরা আজকের খাবার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে পাশে থেকো।